20 কিলো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে গুড মর্নিং। এখন বাজে 11টা। তো আমি যাচ্ছি কোথায় বলো তো? বাজারে। তো গেটের থেকে বেরোতেই কিসের ভিড় দেখলে? তো আমাদের গেটের সামনেই দেয় হচ্ছে রেশন। তো রেশনের ভিড় লেগে গেছে, দেখেছো? তো আমার তো নেওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি মাছ আনতে। তো জানি না এখন বাজারে গিয়ে কি মাছ পাবো। তো আমাদের গেটের সামনে দেখেছো দুয়ারে সরকার বসেছে। অন্য দিনের থেকে আজকে এতটা রোদ উঠেছে, মানে কি বলবো। তো জানি না কি মাছ পাবো, কি মাছই বা নিব। তো চলো যাই হোক, মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এতটা কাদা, এতটা কাদা, মানে কি বলবো। তো তোমাদের বাড়ির সামনে কি দুয়ারে সরকার বসে? কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যাই হোক, সবার সুবিধার ক্ষেত্রেই মানে আমাদের বাড়ির সামনেই বসে। তো চলো আমি যাই, নিয়ে আসি মাছলি। আজকে তো শুক্রবার, তো রান্না করতে করতে দুপুরবেলা রান্না করব। ছেলে স্কুলে গেছে, দেখবে রাস্তার অবস্থা। রাস্তাতে দেখো জল কাদা, এই দেখো পুরো রাস্তাটার অবস্থা দেখো, মানে কয়দিনে বৃষ্টি, মানে রাস্তা দিয়ে হাঁটছি না, রাস্তার কিনার দিয়ে যাচ্ছি। ওই দেখো সব কাঁচরা জমা হয়ে আছে। চলো একটু দেখিয়ে দিই রাস্তাটা। এই তো, এই দেখো রোদের কি তাপ, এত রোদ পড়েছে কি বলবো। তো আমি এখন মাছ বাজারে ঢুকবো, মাছ বাজার থেকে মাছ নেই, তারপরে আবার দেখাচ্ছি। তো বাজারে ঢুকে আমার মাছ নেওয়া হয়ে গেছে, যে মাছ নিয়ে যাচ্ছি। কোনো মাছই ছিল না, বাটা মাছ ছিল আর ছোট ছোট মাছ ছিল। তো আমি নিলাম ইলিশ মাছ। তো যাই হোক, দামটা একটু বেশি, কিন্তু কি করব, খেতে ইচ্ছা করছে তাই না। তো চলো আমি এখন বাড়ি যাচ্ছি। এই মানে মাছটা তোমাদেরকে দেখাচ্ছি না, মাছটা তোমাদেরকে এক্সট্রা একটা রেসিপিতে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলো, অনেক অনেক গরম পড়ছে, তাড়াতাড়ি যাচ্ছি। শুধু মাছের দেখো না, সাদা সর্ষা নিলাম, আর বাড়িতে তো সব কিছুই আছে। আর তোমরা তো জানো ইলিশ মাছ সর্ষা ছাড়া ভালো লাগে না, তাই না? তো চলো যাই। দেখো আমাদের বিল্ডিং টাওয়ার বসানো আছে, ওটাই আমাদের বিল্ডিং, ঠিক আছে? আর ওই যে দেখো সব আসছে, বলছিলাম না দুয়ারে সরকার বসেছে। তো চলো, সব আমাদের রেশন নেওয়া হয়ে গেছে। আমাদের যেহেতু গেটের সামনে, আমাদের তো অত টাইম লাগবে না নিতে। এদিকটা একটু রাস্তাটা ভালোই আছে, কিন্তু ওই দিকটা সমস্যা। এই দেখো দুয়ারে সরকার রেশন প্রকল্প। চলো রুমে চলে আসছি। টাটা, সবাই ভালো থাকো। নেক্সট সুন্দর একটা ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।